Hare Krishna. আজকে একটা নতুন জায়গায় এসে ভিডিও তৈরি করছি। আপনারা সকলে দেখতে পাচ্ছেন পিছনে অনেক একটা দোকান দেখা যাচ্ছে, গোপালের পোশাকের দোকান, অনেক গোপালের ড্রেস এখানে। তো জগন্নাথ ড্রেসেস। হ্যাঁ, আজকে এখান থেকে ভিডিও করছি একটা, এই জন্যই যে আগামীকাল, আজ রাত 12টা পেরোলেই আগামীকাল 12টার পর থেকেই সকালে ধুমধাম একটা উৎসব পালন করবে, যেটা পাশ্চাত্য দেশের সংস্কৃতি। সকলেই নিজের ছেলে মেয়েদেরকে জোকার বানাবে, পার্কে ঘুরতে যাবে, আর অনেক জায়গায় যাবে। অনেক জায়গায় গিয়ে তারা অন্য অন্য ধর্মীয় স্থানে গিয়ে মোমবাতি এবং ধূপকাঠি বা আরও কিছু তারা করবেন। কিন্তু আমি এই জন্যই ভিডিওটা তৈরি করছি, হ্যাঁ, নিজের ছেলে মেয়েদের, যারা সনাতন ধর্মাবলম্বী তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সকলে নিজের ছেলে মেয়েদের ভিন্ন ধর্মের কোনো কাউকে প্রেজেন্ট না করে নিজের ধর্মের প্রতি উৎসাহ দিন, সেটা করাই আমাদের বেটার। কারণ আমরা দেখতে পাই কালকের দিনে, মানে আজকের দিনটা পার হলেই কালকের দিনে অনেকে নিজের ছেলে মেয়েদের জোকারের মতো সাজিয়ে ঘুরে নিয়ে ঘুরে বেড়াবে। তো আমরা এটা কেন করব? আমাদের ভগবান, আমাদের দেবদেবতার কি কোনো কম আছে? কি কম নেই। তো আমরা চাই যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণ সাজিই বা রামচন্দ্র সাজাই, মর্যাদা পুরুষোত্তম রাম, তাদের অনুকরণ করবে। তো এটা আমাদের মনে হয় করা উচিত। আর যারা বিশেষ করে গোপালকে সেরকম সাজান, এখন তো গোপালের পোশাকও বেরিয়ে গেছে। কারণ যারা ব্যবসায়ী তারা সব রকম কিছুই তৈরি করতে পারে। পিছনে দেখতে পাচ্ছেন দোকান, দোকান মূলত এটা আমাদেরই দোকান করা হয়েছে, কিন্তু এখানে ওরকম কোনো পোশাক রাখা হয়নি। কেন? কারণ আমরা চাই না যে গোপালকেও এরকম জোকার বানিয়ে সকলে নিয়ে ঘুরে বেড়াক। সকলের মতো আমরাও তো সেই জিনিসটা রাখতে পারতাম, কিন্তু না, আমাদের দোকানে যেটা আমরা যেটা ব্যবহার করব না বা গোপালকে যেটা সাজানোই আমরা বিরোধিতা করি, তাহলে সেটা আমরা কেন রাখবো? কিছু পয়সার জন্য সেটা আমরা করার প্রস্তুতি আমরা মনে করি না, হ্যাঁ, রাখা মনে করি না। তাই আমাদের সকলকে সাবধান করে দিতে চাচ্ছি যে আপনারা ভগবানকে নতুন পোশাক পরান, হ্যাঁ, ভালো একটা তিথি আমাদের সনাতন ধর্মাবলম্বীদের, আমরা অনেকেই জানি না, কিন্তু আমরা এটা জানি বড়দিন, আনন্দের দিন, গিফট নিয়ে আসবে কেউ, কিন্তু আগামীকাল যে আছে একটি তুলসী পূজন দিবস, খুব ভালো তিথি, তুলসী পূজন দিবস। তুলসী মাতাকে প্রণাম করুন, তাকে জল অর্পণ করুন, জল দান করুন, দীপ দান করুন, মালা ফুল চন্দন অর্পণ করুন। তাকে পূজা করলে ভগবান প্রসন্ন হবেন। তুলসী দেবী, ভক্তি দেবী, বৃন্দা দেবী, তিনি আমাদেরকে একমাত্র ভক্তি প্রদান করতে পারেন ভগবানের প্রতি। তাই তার পূজন দিবস, কিন্তু সেটা আমরা ভুলে গিয়েছি। কয়জন সেটা আমাদের মনে আছে, কারো মনে নেই। তাই আশা করি সকলেই বেশি বেশি তুলসী পূজন করবেন এবং সকলকেই এটা প্রচার, সকলের কাছে এটা প্রচার করবেন যে আপনারা সকলেই তুলসী পূজা করুন, ভগবানকে পূজা করুন। নিজের ছেলে মেয়েদের জোকার বানিয়ে যেখানে সেখানে নিয়ে না ঘুরিয়ে ভগবানের গুণকীর্তন করুন, মন্দিরে যান, তুলসী পূজন করুন, তার গুণকীর্তন করুন, ভগবানের গুণকীর্তন করুন। এটাই বলার ছিল। আর দেখতে পাচ্ছেন পিছনে অনেক ড্রেস, সব নতুন নতুন ড্রেস, নতুন কাপড় পরান ভগবানকে, কিন্তু গোপালকেও এরকম বানানো উচিত নয়। কারণ ভগবান তিনি ভগবান, ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি ঠুলকো বস্তু নয় যে কারো অন্য কাউকে সাজাবেন, তার সাথে কারো তুলনা হয় না। আমরা কেন ভগবানকে অন্যের সাথে তুলনা করে ভগবানকে কেন ছোট করব? তিনি ভগবান, তাই তার সমতুল্য কেউ হতে পারে না, আর হবেও না। তাই আমরা তার অন্য কারো সমতুল্য করে ভগবানকে যেন না ছোট করতে যাই, গোপালকে যেন আমরা না ছোট করি। তাই আশা করি সকলেই এই কথাটা মাথায় রেখে সকলেই আগামীকাল যে দিনটা আসছে সেই দিনটা পালন করবেন, তুলসী পূজন করবেন। এটাই বলার ছিল, এখানেই রাখছি। Hare Krishna.